Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা রান্না করব গঙ্গার বেলে আর গঙ্গার ইটে। তো কি কি লাগবে মা একটু বলে দিচ্ছি।
এই যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি,
ধনে পাতা, কাঁচা লঙ্কা,
লঙ্কা, সর্ষে তেল, হলুদ, নুন আর জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো। চলো আজ মাছ না ভেজে রান্না করব কাঁচা। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দেবো, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। আমরা একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসছে, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমরা হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো ভালোভাবে কষিয়ে নেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমরা রিঠা মাছটা দিয়ে দিচ্ছি।
বেলে মাছটা নরম তো, তাই একটু পরে দেবো।
আমরা মাছটা ভালোভাবে কষিয়ে নেবো।
এই মাছ ভাঙে না, শক্ত মাছ।
এই মাছটা একটু কষিয়ে নিয়ে বেলে মাছটা দেবো। আমাদের তেল ওটা ওটা হয়ে গেছে, মশলাটা একটু জল দিয়ে দেবো অল্প। আমরা বেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এসব মাছ রান্না করতে বেশি সময় তো লাগে না, একটু আস্তে করে ঢাকা দিয়ে দেবো ওই রিঠা মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমাদের মাছ সেদ্ধ হয়ে গেছে, আমরা ধনে পাতাটা দিয়ে দেবো উপর থেকে। তরকারিটাও হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। এই যে মা মাছগুলোকে সুন্দরভাবে প্লেটে তুলে দিয়েছে। এই মাছগুলো সচরাচর পাওয়া যায় না,
বর্ষাকালে এলে একটু গঙ্গায় মাছ পাওয়া যায়।
পেলে বাড়িতে রান্না করে খেয়েও কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।